বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী আজকে আমাদের রানীনগর বিধানসভায় ঢুকেছে, তাকে আমরা গো ব্যাক স্লোগান দিয়ে তাড়ানোর জন্য এখানে দাঁড়িয়ে আছি।
এখানে আপনারা আহ, কতজন উপস্থিত আছেন? সাধারণ মানুষ কতজন উপস্থিত হয়েছেন
আমরা সাত আটশো জন মহিলা এখানে একত্রিত হয়েছিলাম। বৃষ্টির কারণে তারা অধীর
বলো।
গত লোকসভায় অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরের সাধারণ মানুষ পরিত্যাগ করেছে, তারপরও ওনার লজ্জা নেই, বারবার আমাদের এখানে চলে আসেন উনি। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্যে উনি বারবার আমাদের এখানে আসেন। আমরা আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, ওনাকে আর আমরা দাঙ্গা লাগাতে দেব না।